নমস্কার, সোজা সাপটা সুব্রতয়ে আপনাদের স্বাগত জানাই। জেহাদিদের সপাটে জবাব শুভেন্দু অধিকারী এমন জবাব দিয়েছে যেন অন্নপ্রাশনের ভাত বার করে নিয়ে এসছে। কি এমন জবাব দিলেন সে বিষয়ে আমি আসছি, তবে তার আগে বলি যে এই দেশ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছিল, মুসলমানদের জন্য পাকিস্তান এবং হিন্দুদের জন্য ভারতবর্ষ। সেই ভারতবর্ষের একটি রাজ্য পশ্চিমবঙ্গ, যেটা হিন্দুদের হোমল্যান্ড হিসেবে আমরা জানি, যার পেছনে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান অবিস্মরণীয়। সেই হিন্দুদের হোমল্যান্ডে দাঁড়িয়ে যখন স্লোগান ওঠে যে হিন্দু হাটাও দেশ বাঁচাও, সেই সময়ে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের সরকার এবং তার প্রশাসন না তাদের গ্রেপ্তার করে, না তাদের বিরুদ্ধে কোনো নোটিশ জারি করে, না তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে। শুধুমাত্র ভোটের তাগিদে যে ক্ষমতায় থাকতে হবে, এদের ভোট দরকার আছে। কি উঠেছিল স্লোগানটি? পূর্ব মেদিনীপুরের খেজুরির হেরিয়াতে রাস্তায় দাঁড়িয়ে স্লোগান উঠছে, একবার ভাবুন তো, আপনাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে বাংলাদেশ, সেই বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আর ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠ হিন্দু। ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ হিন্দু, সেই ভারতবর্ষের একটা রাজ্যে হিন্দু হাটাও দেশ বাঁচাও স্লোগান উঠছে, আর বাংলাদেশ তার পার্শ্ববর্তী দেশে, সেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সেখানে দাঁড়িয়ে যদি এই স্লোগান উঠত যে মুসলমান হাটাও বাংলাদেশ বাঁচাও, আপনারা বলুন তো বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখে আপনাদের কি মনে হচ্ছে? এই স্লোগান কি কোনোদিন উঠত? বা যদিও কেউ তুলতো তাহলে তার পরিস্থিতি কি হতো, সেটা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখে আপনারা অনুধাবন করতে পারছেন। কিন্তু দেখুন সাহসটা এরা পায় কোথা থেকে? তার কারণ হচ্ছে এই রাজ্যের সরকার, তার প্রশাসনে, তার বিধায়করা, তার মন্ত্রীরা বারবার এরকম অনেক কথা বলেছেন যেটা পরিষ্কারভাবে হিন্দু বিরোধী কথা, তারপরে দাঁড়িয়েও কিন্তু এই প্রশাসন কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি।
ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির মঞ্চে দাঁড়িয়ে বলছে, মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমান, তিরিশ শতাংশ হিন্দু, কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে।
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। বিজেপিকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি, কোনোদিন হবে না।
এরপরেও হুমায়ুন কবিরের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি এই পশ্চিমবঙ্গের সরকার। জনাব ফিরহাদ হাকিম বলছেন যে পশ্চিমবঙ্গে এমন একটা সময় আসবে যেখানে পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবে। তারপরে দাঁড়িয়েও কিন্তু ফিরহাদ হাকিম কে একবারও মমতা বন্দ্যোপাধ্যায় ডেকে পাঠায়নি, একবারও ফিরহাদ হাকিমকে কিন্তু সেন্সার করেনি।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे। ये
এতেই ফিরহাদ হাকিম থেমে থাকেনি, অন্য ধর্মকে ফিরহাদ হাকিম মঞ্চে দাঁড়িয়ে অপমান করেছে। নাম ধরে বলেছেন যে হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করে তারা দুর্ভাগ্যবান, সুতরাং ইসলামের দাওয়াত দিয়ে তাদের ইসলাম ধর্মে নিয়ে আসতে হবে। এত বড় অপমানজনক কথা বলার পরেও ফিরহাদ হাকিমকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারও চিঠি করে জানতেও চায়নি যে কেন ফিরহাদ হাকিম এরকম ধরনের কথা বলল।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
দায়ী কি শুধু এরা? আজ্ঞে না, দায়ী আমাদের এই রাজ্যের দুটো শ্রেণীর হিন্দু, যারা সকাল থেকে রাত অবধি নিজেদের সেকুলার বা ধর্মনিরপেক্ষ বলতে বেশি পছন্দ করে, যারা নিজেরা জাতিতে হিন্দু এটা বলতে যাদের আতে লাগে অসম্মান বোধ করে, যারা নিজের ধর্মকে অসম্মানিত করে অন্য ধর্মকে মাথায় তুলে নিয়ে ঘুরে বেড়ায় শুধুমাত্র তোষণের রাজনীতির জন্য, তারাও এর জন্য যেরকম দায়ী, সেরকম সেই সমস্ত হিন্দুরাও দায়ী যারা শুধুমাত্র নিজেদের আখের গোছানোর জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পিছনে ঘুরে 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 থাকে এবং এই সরকারের থেকে সুযোগ সুবিধা নিয়ে আগামী দিনে ভবিষ্যতে এই পশ্চিমবঙ্গের হিন্দুদের সংকটে ফেলছে, তারাও কিন্তু দায়ী, তারাও দায়ী। অবশেষে বলতেই হয়, ঠেকা শুধু বিজেপির। হিন্দুদের জন্য যদি কেউ কোনো কথা তোলে, হিন্দু হাটাও দেশ বাঁচাও এই স্লোগানের বিরুদ্ধে যদি কেউ পথে নামে, সেটা অবশ্যই বিজেপি নেমেছে। আর যেহেতু বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারীকে দল বসিয়েছে, সুতরাং মানুষের কাছে দায়বদ্ধ, সেই সমস্ত হিন্দুদের কাছে দায়বদ্ধ যেসব হিন্দুরা বিজেপিকে ভোট দিয়েছে। তাই তাদের দায়ভারের জন্য শুভেন্দু অধিকারী এই বক্তব্যের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন এবং স্লোগান উঠেছে স্লোগান উঠেছে সমস্ত হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও। এইভাবে শুধু রাস্তায় নামেনি, যে জবাব শুভেন্দু অধিকারী দিয়েছে সেই জবাব শোনার পরে যারা যারা এই হিন্দু হাটাও দেশ বাঁচাও বলে স্লোগান দিচ্ছিল, তাদের অবশ্যই অন্নপ্রাশনের ভাত কিন্তু বেরিয়ে গেছে। আপনারা দেখুন শুভেন্দু অধিকারী কি জবাবটাই না দিয়েছে মঞ্চ থেকে, আপনারা সেটা দেখুন।
জিহাদিরা এসেছিল পনেরোই ডিসেম্বর, পুলিশ বাবা পার করেগা, হিসাব করে করে বান্ডিল করবো এক একটাকে। পনেরোই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আর কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা? এখানে সাইড করতে এসেছি, সাইড করতে এসেছি। পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না, আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও, আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে। পনেরো হাজার হিন্দু এসেছে সাইজ করার জন্য। জয় শ্রীরাম।